শীতের রোদ্দুর গায়ে মেখে মাঝে মাঝে মেলায় ঘুরে বেড়াতে বেশ লাগে, তাই না? তাহলে তুলে নিন আপনার চায়ের কাপ হাতে, আপনাকে শোনাই বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের রাখাল রাজের মেলা। শুরু করছি। স্টেশন পর্যন্তই এসেছিলাম, ফেরবার গাড়ি প্রায় দু ঘন্টা পরে। এতক্ষণ বসে বসে করা যায় কি? এখান থেকে গঙ্গা বেশি দূর হওয়া উচিত নয়, একটা কলও রয়েছে ওই দিকটাই, না হয় ঘুরে আসা যাক একবার। স্টেশনেরই একটা খালাসিকে প্রশ্ন করতে বলল মাইল দুয়েকের মধ্যে। হেঁটে যাবার সময় নেই, গরজও নেই এমন কিছু। এদিকে রিকশা যা পাঁচ সাতখানা ছিল, গাড়ি আসবার সঙ্গে সঙ্গে যাত্রী নিয়ে বেরিয়ে গেছে। ও খেয়ালি ছেড়ে দিয়ে একটা সিগারেট বের করে কেসটার ওপর আস্তে আস্তে ঠুকছি। এমন সময় ক্রিং ক্রিং করে কয়েকটা ঘন ঘন শব্দ হলো, আর আমি বেরুতে বেরুতে একটা রিকশা এসে স্টেশনের প্যাসেঞ্জার শেডের বাইরে দাঁড়ালো। ড্রাইভার একটা সতেরো আঠেরো বছরের ছেলে, কালো ঢলঢলে চেহারা, মাথায় বাবরি চুল, চোখ দুটো টানা টানা, সব মিলিয়ে এ কাজের সঙ্গে খাপ খায় না। একটু যেন তাড়াহুড়ো করেই এসেছে, যার জন্য ওর পুরন্ত মুখটা তামাটে হয়ে উঠেছে, চোখে একটা ব্যস্ত ভাব। বেচারির দেরি হয়ে গেছে, গাড়ির চান্সটা গেছে নষ্ট হয়ে, প্যাসেঞ্জার কমে গেছে। আমি বাইরে আসতে ওর মুখটা একটু দীপ্ত হয়ে উঠল। আমার কিছু বলবার আগেই প্রশ্ন করল, রিক্সা চাই বাবু? এমনই একটা আকুল প্রত্যাশা যে দরকার না হলেও বোধহয় করতাম ভাড়া। বললাম, হুম চাই, কলের দিকে যাব। ওর মুখের দীপ্তিটা কে যেন একটা ফুৎকারে নিবিয়ে দিল। ফ্যাল ফ্যাল করে একটু চেয়ে থেকে বলল, মেলায় যাবেন না বাবু? রাখাল রাজের মেলা। প্রস্তাবটা অদ্ভুত বলেই একটু হাসি মুখে চেয়েছিলাম। ছেলেটা বলে যেতে লাগলো, হ্যাঁ বাবু, রাখাল রাজের মেলা, এ তল্লাটে যে নাম করা মেলা। আপনি বোধহয় কলকাতার লোক, তাই জানো না। ওই রাখাল রাজের মেলার মতন মেলা এ তল্লাটে কেউ দেখাক দেখিন একটা। কেন রথ হয়, ওর নাম কি ওই শেতলাও হয়, ওলাইচণ্ডীও হয়, কিন্তু দাঁড়াক দেখি রাখাল রাজের মেলার সামনে। হ্যাঁ বাবু, চলুন চলুন, বসুন এসে।
একটু তামাশা দেখবার জন্য বললাম, আমার কাজ যে কলে। তা হোক বাবু, ওই কল তো পালাচ্ছি নি। সে কি রে, বন্ধ হয়ে যাবে তো, হাজার দুয়েক টাকা লোকসান। আশায় বেচারার মুখটা একটু রেঙে উঠেছিল, আবার গেল নিষ্প্রভ হয়ে। একটুখানি নৈরাশ্যের হাসি শুধু রইল এক কোণে লেগে। আমি প্রশ্ন করলাম, কতটা দূর এখান থেকে? আগে কোষটা, এর বেশি হয় আমায় দুঘা দেবেন। ও, কি মিলের দিকে? আগে না, মিলটা হলো পূবে, আর রাখাল রাজ হলো আপনার গিয়ে। আরে একবার উত্তরের দিকে চেয়ে একটু অপ্রতিভ হয়ে বলল, আগে আসুন আসুন দয়া করে, মেলা আবার সকাল সকাল ভেঙে যায় কি না, আমি এত দূর থেকে এসে যদি ভালো করে দেখতেই না পেলেন। হাসি পাচ্ছে। মেলা দেখতে আসেনি বটে, তবে এমন একটি চরিত্রের সাক্ষাৎ পাওয়াও কম কথা নয়। কিন্তু যেমন আহ্লাদে আহ্লাদে দেখছি, তাতে বিদেশ বিভুঁইয়ে ওর হাতে নিজেকে ছেড়ে দিতেও মনটা খুঁত খুঁত করছে। আবার বললাম, ঠিক বলছিস তো, কোষখানেক? ঘন্টা দুয়েক পরেই আমার গাড়ি, পৌঁছে দিতে পারবি তো স্টেশনে? আগে ওই তো বললু, না পারি তো দুঘা দেবেন। তাতে করে আমি গাড়ি পাবো? আবার একটু অপ্রতিভভাবে হাসল। তারপর তাগিদ দেওয়ার জন্য রিকশাটা একটু চালিয়ে ঘন্টিটা বাজিয়ে আবদারের ভঙ্গিতেই হেসে বলল, হ্যাঁ বসুন বসুন, এসে বসুন, বিলম্ব হয়ে যাচ্ছে তো। তা এখন আবার বলবেন দেখেছ রে মোবাইলটা দিলে ফেল করিয়ে গাড়িটা। ভাড়া? আগে এক টাকা, এক পিঠে রেট বাবু, কম করলে ইউনিয়ন থেকে নাম কেটে দেবে। হুম, শোন, যেতে আসতে দেড় টাকা দেব। ঘাড় বেঁকিয়ে হাসল। তাই দেবেন, তবে ওই রেট বাবু, আমি মিথ্যে বলিনি, আপনি তাই দেবেন, তবে কথাটা গোপনীয় রইল বাবু। উঠে বসুন, আপনি বামুন তো, ফের নাম হই। বললাম, হ্যাঁ শোন, একটা কথা, মেলা যদি তেমন না হয় একটা পয়সাও দেবো না কিন্তু। এর উত্তরটা পেলাম যখন বেশ খানিকটা এগিয়ে গেছি। বাবু, এই রাখাল রাজের মেলা বড় মেলাই, কিন্তু তা বলে কি আর এই রায়দের রথযাত্রার মতো হতে পারে বাবু? তা যে যতই বলুক না কেন, রথযাত্রা হলো আপনার বছরে একবার, আর রাখাল রাজ হলো মাসে মাসে, বারো মাসে আপনার হলো গিয়ে বারো আম, সেই জ্যৈষ্ঠী আষাঢ়ে হবে একবার। তার সোয়াদ দেখুন, তার জলুস দেখুন। আরে পেয়ারা ফলছে তো ফলছেই, এ দুই কখনো এক হতে পারে বাপু? আপনি একটু বিবেচনা করে কন না।
রাগ হবারই কথা, কিন্তু সব তঞ্চকতা, সব জিদ কুতর্কর ওপরে ওর চেহারাতে এমন একটা মুক্ত সারল্য রয়েছে যে কোনো মতেই টেনে আনতে পারছি না রাগটাকে। দু ধারের উন্মুক্ত মাঠের মাঝখান দিয়ে রাস্তা, ধানের সবুজ দোল লেগেছে, ওপরে আকাশের সমস্তটাই দেখা যায়। মনটাও আমার কেমন ছোটোখাটো প্রবঞ্চনার ওপরে উঠে গিয়ে থাকবে। গল্প জুড়ে দিলাম। ছেলেটির নাম রামকানাই। রামকানাইয়ের বাড়ি মিল এরিয়ার দিকেই, অতটা দূরে নয়, স্টেশন থেকে মাইল খানেকের মধ্যে। সে জাতিতে বৈরাগী। বাড়িতে বাপ, মা, বুড়ো ঠাকুরদা, দুটি বোন আর সে নিজে। একটি বোনের বিয়ে হয়ে গেছে, একটির হয়নি। ধেনো জমি আছে কিছু, আর রোজকার এই রিক্সা টানা, এতেও দিন গেলে দুটো টাকা আসে। রিক্সাটা চালায় বাপই, তবে রামকানাইয়েরও রপ্ত আছে, বাপের কিছু হলে নিজেই চালিয়ে নেয়। নিজের সম্বন্ধে প্রশ্ন করতে কানাই একটু হেসে হেসে যেন এড়িয়েই যেতে লাগলো। বোঝা গেল গেরস্থ ঘরের একমাত্র ছেলে, বাপের অতটা নাই হোক, মা আর ঠাকুরদাদার একটু বেশি পেয়ারের। তার চেহারাটিও তারই সাক্ষ্য দেয়। বিয়ের কথাও জিজ্ঞেস করলাম, কিরে হয়েছে? ফিরে ফিরে মুখের দিকে চেয়ে গল্প করছিল। আমার এই প্রশ্ন শুনে আর চাইলে না, মাথাটা নিচু করে নিলে। শরৎ মধ্যাহ্নে এই মুক্ত প্রাঙ্গণের সঙ্গে চমৎকার মিলে যাচ্ছে বলেই থেকে থেকে কয়েকবারই প্রশ্নটা করলাম। ও যেন এক চিরন্তন কিশোর, ওকে নিয়েই যেন চারপাশের এই সব কিছু, কোনো কুণ্ঠাই এলো না আমার কণ্ঠে। বিয়ে ওর হয়েছে, কিছু বললে না বটে, তবে ওর কৈশোর লজ্জার মধ্যে দিয়ে আর প্রতি প্রশ্নের সঙ্গেই ওর প্যাডেল চালাবার উৎসাহর মধ্যে দিয়ে উত্তরটা আপনি যেন ছেঁকে বেরিয়ে আসতে লাগলো। এরপর কিন্তু আমি আর এতটা নির্বিকার থাকতে পারলাম না ওর একটা বদ অভ্যেস দেখে, বরং বেশ একটু বিরক্তই হলাম। পথটা ক্রোশ দেড়েকের কম নয়। এতক্ষণ লোক চলাচল একটু কম ছিল বলেই বোধহয় লক্ষ্য করিনি, বাঁ দিক থেকে একটা নতুন রাস্তা এসে পড়তে দেখলাম। হতভাগার কম বয়সী মেয়েদের যেতে দেখলে একবার মাথা ঘুরিয়ে দেখে নেবার রোগ আছে। এমনি বিরক্তিকর, তার উপর রাস্তা খারাপ, লোকের ভিড়, রিক্সা উল্টে দিয়ে কি কারোর ঘাড়ে ফেলে একটা দুর্ঘটনা ঘটাতে কতক্ষণ। ঠিক সোজাসুজি বলতেও কেমন বাধো বাধো ঠেকে, তবু কয়েকবার টুকলাম, বিশেষ কোনো ফল হলো বলে মনে হলো না। তবে তখন প্রায় কাছাকাছি এসে পড়েছি, খানিক পরে মেলার মধ্যে গিয়ে পড়লাম।
খুব বড় না হলেও মেলা নেহাত নিন্দের নয়। একটি ছোট খালই হোক বা নদীই হোক, তার কিনারায় মেলাটা বসে। একটি বৈষ্ণব বাবাজির আখড়া আছে, দুটি কদম গাছ, তার নিচে গোলপাতায় ছাওয়া ইটের দেওয়ালের একটা ঘর, সেখানেই যুগল বিগ্রহ। জায়গাটা বেশ প্রশস্ত, মাঝে মাঝে গাছপালা, যত্ন করে লাগানো লতা গুল্ম, সবগুলি বর্ষার রসে পুষ্ট। সব মিলিয়ে চমৎকার একটি বৈষ্ণব ভাব রয়েছে জায়গাটাতে। কলের ঘেঁষ আর চিমনি থেকে রক্ষা করে রাখাল রাজ যে এইখানে টেনে এনেছেন, তার জন্য তাকে মনে মনে প্রণাম করলাম। কিন্তু যাকে দিয়ে এনেছেন টানিয়ে, তার উপর রাগটা আরও গেল বেড়েই। খানিকটা ভেতরের দিকে নিয়ে গিয়ে এক জায়গায় রিকশাটা দাঁড় করিয়ে নামলো নিজে। একটু ব্যস্ত, যেন কিসের দেরি হয়ে গেছে, কি হারিয়ে যাচ্ছে, কি পালিয়ে যাচ্ছে। একটু অপ্রতিভভাবে হেসে হাত কচলে বলল, এ মেলা বাবু, আমি একটু আসছি, এ এলাম বলে, আপনি এখানেই থাকবেন, ওই রিক্সার ওপর দিব্যি বসে থাকবেন। বললাম, ও আমি রিক্সা আগলাবো আর তুমি টহল দিয়ে বেড়াবে, বলতে লজ্জা করলো না তোমার? একটা দিকে ঘাড় ফিরিয়ে হঠাৎ চেয়ে নিল, তারপর সেইভাবেই বলল, আগে না, সে কথা নয়, আপনিও দেখুন না রিক্সা কে নিয়ে যাবে, হকের ধন, নম্বর দেওয়া। আর ইয়ে বাবু, ওই ভাড়াটা যদি দিয়ে দেন ওই দু পিঠেরই। এক পিঠেরও পাবি না, ঠিক দশটা মিনিট সময় দিলাম, যদি এর মধ্যে না ফিরে আসিস তো তোকে পুলিশের হাতে দেবো, তোর লাইসেন্স কাড়িয়ে দেবো। যা, ঠিক ঘড়ি ধরে দশ মিনিট, ওর মধ্যেই ফিরে আসবি। মস্ত বড় মেলা, ধাপ্পাবাজ। ঘাড় ফিরিয়ে হেসেই চলে গেল। ওদিককার রাগ এদিককার অনুরাগের মধ্যে কখন ডুবে গেছে জানি না, বড় মধুর লাগছিল। আমার গাড়ি যখন ওদিকে বেরিয়ে গেছে তখনও আমি ঘুরেই বেড়াচ্ছি এখানে ওখানে। ঘণ্টা দেড়েক পরে আর একটা যে গাড়ি, তাইতে যাব। বিকেল গড়িয়ে এবার সন্ধে হবে। মেলা পাতলা হতে আরম্ভ হয়েছে। গোষ্ঠ তো ভাঙল, কিন্তু কোথায় রাখাল রাজ? আমার ভেতরে কেমন একটা অজানা আশঙ্কা। ঘুরে ফিরে বেড়াচ্ছি কাকে যেন খুঁজে খুঁজে। অন্যমনস্কভাবেই কণ্ঠে একটা ব্যাকুল পূরবী গুনগুনিয়ে উঠছে, ঢুর ঢুর গেও হার হার, খুঁজে খুঁজে যাচ্ছি হেরে, যাচ্ছি সারা হয়ে, হে রাখাল রাজ এই কি সময় তোমার, যমুনা পুলিনের মালতী কুঞ্জে।
নিরুদ্দেশভাবেই ঘুরতে ঘুরতে আখড়ার পেছন দিকটায় একটা জায়গায় এসে হঠাৎ থমকে দাঁড়াতে হলো। কণ্ঠের গুনগুনানিও আমার থেমে গেল। সেই হতভাগাটা, অন্তত তখনও পর্যন্ত তাই আমার দৃষ্টিতে। কিন্তু সে একলা নয়, একটা ছোট চালা আখড়ার সব ঘরগুলোর মতো একটু লতায় পাতায় ঢাকা, এমন কিছু প্রচ্ছন্ন নয়, একটু একটেরে। তারই ধারটিতে একটা খুঁটিতে ঠেস দিয়ে সে বসে, পাশেই একটি মেয়ে একটা হাতে ভর দিয়ে পা ছড়িয়ে বসে। বয়স প্রায় ওই রকমই, দু এক বছর কম হতে পারে। আমি গিয়ে পড়লাম মেয়েটার খিলখিল করে হেসে ওঠার মধ্যে। আপাদ মস্তক জ্বলে গেল, কিন্তু বলার কি আছে ভেবে না পেয়ে শুধু প্রশ্ন করলাম, দশ মিনিট তোর এখনো হয়নি না? সেই একটু অপ্রতিভ হাসি নিয়ে উঠে পড়ল, দাঁড়িয়েই রইল। তারপর মেয়েটার দিকে চেয়ে হুকুম করল, গড় করে নাকি বামুন। সরে দাঁড়াতে যাচ্ছিলাম, সেইভাবেই হেসে বলল, আগে পরিবার আমার। কথা তখনও মুখ দিয়ে বেরোচ্ছে না, চেয়েই আছি। বলে চলল, ওই হুই যে ওই নূতন রাস্তাটা এসে পড়লো ওই দিকে ওদের ঘর সরখালি। কুল করা নিয়ে এর বাবার আর আমার ঠাকুরদার এ কি রকম। দুহাতের দুটো তর্জনীতে লাগিয়ে আড়াআড়ির ভাবটা দেখাচ্ছে। এমন সময় আখড়ার ওদিক থেকে ললিতা সখী এসে উপস্থিত হলো। তা ভিন্ন আর কি নাম দেবো? সে বেশ সপ্রতিভ, বৈরাগীরা সাধারণত যেমন হয়ই, বছর ত্রিশেক বয়স, কপালে উল্কি, নাকে রসকলি। এসে ছেলেটাকে প্রশ্ন করল, ইনি কে গো কুটুম? পরিচয়টা শুনে একটা নমস্কার করলো হাত তুলে। ছেলেটার শেষের কথাগুলো বোধহয় শুনেছিল, একটু হেসে বলল, দেখুন না গেরো, এ আমার এই বোন খুড়তুতো, তা কাকার সঙ্গে আর এই ওর এই ঠাকুর দাদার সঙ্গে কুল করা নিয়ে রেষারেষি, তা সে এমন যে সে যেন আর এই জন্মে মিটবে না, মিটবে তবে বুড়ো মোলে। তা কুটুম চড়ছে তো আর কি করব। এই এর বাপটা এত খারাপ বলছি না, এই অবস্থা আমারই ভোগান্তি। মাসে এই একবারটি করে নিয়ে আসি ওকে, বলি চল রাখাল রাজের পায়ে মাথা কুটবি চল। ও কুটুম, তোমার ওদিককার কাহিনাটাও দেবো নাকি ফাঁস করে?
মুখটা ঘুরিয়ে মুঠো চেপে খিলখিল করে হেসে উঠল। ওদিকে বড় চালাটার মধ্যে টুং টাং কি শব্দ উঠছে, নিশ্চয় রাখাল রাজের আরতির আয়োজন হচ্ছে। আজ ওটা দেখে না গেলে কোথায় যেন একটা মস্ত বড় ফাঁক থেকে যাবে বলে মনে হচ্ছে। আমার ফেরবার গাড়ি তাহলে হলো আরও এক ঘন্টা পর, সাতটা তিরিশে। গল্পটা এখানেই শেষ। আপনার কীরকম লাগলো বা আপনার যদি কোনো সাজেশন থাকে নিচের কমেন্ট বক্সে জানান প্লিজ। আর প্রত্যেকবারের মতো মনে করাচ্ছি ভিডিওটা like করার কথা এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। শিগগিরই নতুন গল্প নিয়ে আসছি। ধন্যবাদ।